হ্যাঁ তুই আসছি কেন? তোর হাসি মানাই, তোর হাসি মানাই মানুষ। হ্যালো, কাজ করো খোকা। হ্যালো, কে দেখ মানুষ আমার বুঝি আসে না। মানুষের সবসময় মানুষ ভালো দেখলে কিরম গা জ্বলে, কিরকির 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 করে গা জ্বলে, বুঝা? আর আমি দেখি বাড়ি থাকি, লোক ভালো না, খুব বদমাইশ লোক। চিন্তা ভাবনা করছি ওকে বাড়ি কি করে ক্লিক লাগাইতে আনতে পার পাওয়া যায়, তো তো আমি পারছি না তো। কি তাহলে আমি এইবার কাজগুলো আসছে মনে হয়।
হ্যাঁ মজারুল,
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, ভালো।
হ্যাঁ
যাই হোক, শোনো আমার কথা শোনো, কোন রকম উল্টো পাল্টা করি না তো নাকি?
হ্যাঁ, না না আজ তাই
আমার ছেলের বেলায় কি রেজাউল দেবে?
কে রিজাউল দেবে?
হ্যাঁ হ্যাঁ,
যে রিজাউলের সাথে তোমার গন্ডগোল, সেই রিজাউলই দেবে না?
কি বলতেছিস?
ও তো আনারুল, মন্টু, ওদের আরো রফিকুল, তোমাদের ছোট ভাই মিজান, তাও দিতে পারতো। তা না করে তোমার যার সাথে গন্ডগোল যে রিজাউল, তোমার ছেলে সেই রিজাউল দেব।
তা তুই তো আমার চোখ খুলে দিয়েছিস দেখো।
তাই তো তোমার ছেলে তো শয়তানি করছিস তো তাহলে, তাই তো।
হ্যাঁ, ও বেইমান আসুক বানিয়ে দিও, চামড়াই একটা একটা করে খুলি ফেলবো।
ঠিক আছে, মানে হ্যাঁ
আর হোক দেখ।
সেইভাবে বুক কি হয় ছেলে।
আব্বা আব্বা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো। আর একটি যাবে করি, কারণ তোমার তো আনারোল দিতে পারতো, মোজারোল দিতে পারতো, তোমার রেজাউল দিতে কেন?
কেন
হ্যাঁ,
পরীক্ষাতে পাস করেছি তো রেজাল্ট দেবে না?
ও রেজাল
হ্যাঁ রেজাল্ট।
কে?
কি কি পাইছিস খোকা, কি পাইছিস তুই
আমি সিগারেট দেছে আমার,
ও কে?
বলো এইবার এইবার।
সিগারেট দেছে।
সিগারেট?
হ্যাঁ সিগারেট,
আরে সিগারেট না,
হ্যাঁ,
সিগারেট খায়, এরপরে গাঁজা দেবে, অনেক কিছু দেবে।
কি বলছিস কি তোর সিগারেট তার মানে কি?
ওরে না তুমি বুঝতে চাও না, ওটা রেজাল্ট।
তাহলে
আগে যেরকম গ্রেড সিস্টেম ছিল না,
হ্যাঁ তুই চুপ কর। হ্যাঁ কোনে দেখ বলি তাই বল, কি হলো? হ্যাঁ তাই তো। আর হাত দুটো তোমার।
আমার ছেলে তুমি সিগারেট খাওয়া খাবি করতে চাও স্কুলে যাই?
হ্যাঁ
ও তুমি সব বাদ দাও।
কি করিস তাই বল।
ওরে আরো আমাদের প্রিন্সিপাল তোমার দেখা করতে বলেছে।
ফ্যান্সি
ফ্যান্সি দে খাটি গেল।
হ্যাঁ,
এইবার এইবার এদিক শোনো,
ওরে
তুই তো ঠিক কথা বলেছিস।
বললাম না যার, আমি তো মনে করলাম সিগারেটের পর গাঁজা দেবে, কোনো গাঁজা টাজা না, ডাইরেক্ট ফ্যান্সি ডেলি গেছে।
এটা ধর দিন।
হ্যাঁ
ওরে না তুমি
দাও দাও দাও।
আমি দুটো দেবো না। শয়তান এখন তো ছেলে পেলে সব শয়তান।
আমি মনে করছি ভালো কিছু নিয়ে আসবে, অনেক সিগারেট, অনেক ফ্যান্সি।
হ্যাঁ
হ্যাঁ
তুমি বলছি আমি আমি যাবো, আমি চলে যাবো। শোনো, ওই বিকেল বেলায় যে মত বিনিময় অনুষ্ঠান আছে ওখানে যেতে বলি তোমার।
হ্যাঁ, এইবার মাইরিস মদ খাওয়া খাবি মানে? এই হ্যাঁ কনে আসবে?
বললাম না, কি বললাম এইবার আইসো দেখিলি, এতক্ষণ তো ছিল ছেলেপিলিকের হাতে মদ গাঁজা ফেন্সিল দিয়ে দিল, এইবার বাপে ঘরে ডেকিনে ওই মদ বিনিময় করি তোমার মদ খাওয়াবে। তুমি একটা দাড়ি টুপিওয়ালা মানুষ, তোমার কিনা মদ বিনিময় করি মদ খাওয়াইলু
ওরে
আমার মাথায় আমার আমার মাথায়
আমার।
এমনি
দাও দাও মাইক দাও, মাইক দাও, মাইক দাও, দাও, দাও,
মারো।
মাইক মাইক সমস্যা তো মদ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানতিস তো রেজাল্ট দেবে, তোর পড়াশুনো এই পড়াশুনো। হ্যাঁ
তুমি ঘোরাতে বোঝো না কিন্তু তোমার আমি কি বুঝবো,
আমি ঘোড়ার টিম নাই, বাপের ঘোড়ার টিম, বাপের ঘোড়ার টিম বলছি যাও।
দেখিস,
হ্যাঁ
কি করি বুঝবো আমি এখন?
ঠিক আছে মাইক দাও।
আমার বুঝতে পারছি না নাই।
হ্যাঁ
হ্যাঁ
আসলাম একটা সুখবর নে।
হ্যাঁ
বদমাইশ তো। আর আমি দেখেছি অব্দি খাদ্য করে ঘুরে বেড়ায়। তোমার কাছে টাকা পয়সা
কি সমস্যা এখানে?
মাস্টার, এইদিকে এসো, এদিকে
কি হচ্ছে?
ওসি সাহেব আপনি পরে আস।
এসো, এইদিকে এসো। তুমি আমার ছেলে শিখাইতে চাও কি
কি হচ্ছে কি
ওই স্যার এই সময় ভাব
এখানে? কি হচ্ছে কি?
হয়েছিস নাকি তাই কও?
কি সমস্যা বলো।
হ্যাঁ
আমার ওই রেজাল্ট আছে এসে বলার সঙ্গে সঙ্গে
তোর মুখ যাইতি মারবো একদম। আমি কথা বলছি না। হ্যাঁ
আমার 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 মুখে লাগবে তো। চাচা কি সমস্যা সেটা একটু শুনি।
আমি বলি শোনেন, আমার রেজাল্ট আছে এসে বাপের সাথে যাই বলেছি, আবার ওই চাচা কি বুঝলো না বুঝলো আমি জানি না, আমার হয়তো বার মেরেছে জায়গায় আমার।
হ্যাঁ বলো। হ্যাঁ
তা তুমিও সিগারেট দিচ্ছ কেন?
আমি সিগারেট দিচ্ছি
তাই তো বললো। কথা কইনি কেন?
হ্যাঁ তাই বললি তো।
হ্যাঁ কথা কইনি কেন? পানি তো ভাবতেছি তোরও মারবো না মিথ্যা না বলো।
চাচা।
তা কি বললি? ওই তো বললি নিজে মুখে বললো যে সিগারেট দিয়েছে।
তোমরা স্কুলে গেলে কোনোদিন?
কি করছিস চাও? আমি তিন ক্লাস পাস, তিন ক্লাস।
কি ক্লাস? স্যার আমি ও সিগারেট বলেনি, ও সিগারেটে পাশ করিয়েছে তাই বলি।
তাহলে
কইছে না কিরকম একটা লাগলো সিগারেট।
তোর জন্য আমার পরান পাকে ছেড়িটা মারি খাই করিস।
আর কি আর কি বলিলে?
আর এই বলেছি যে প্রিন্সিপাল স্যার দেখা করতে বলেছে,
হ্যাঁ
ফ্যান্সিডেল, এবার ফ্যান্সিডেল
হ্যাঁ ফেন্সিডিল প্রিন্সিপাল মানে কলেজের অধ্যক্ষ।
তাহলে পরেরটা শুনি একসাথে করে
তাহলে আমার আব্বা যায়।
একসাথে মারতে বলছি ওর। মানে ও মাইর খাই আর পারবে না, বুঝতে পেরিও একসাথে পিটিয়ে যাবে, রেডি থাকে।
হ্যাঁ
আর কিছু বলিলে নাই?
মদ বিনিময় মদ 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 খাওয়া চাচারও মদ।
বলেছি। হ্যাঁ কি বলিলে?
মত বিনিময় অনুষ্ঠান আছে না বিকালে, সেই কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ তোর মেরিসাও কেন চাচা?
তা মারবো না তা কি করবো? বস সিগারেট খাওয়াইছিলি খাওয়াইছিলি ঠিক আছে, পিতা মাতার দিকে আবার মদ খাওয়া খাবে কি এসব?
এইবার এইবার
হ্যাঁ
ও এই ওরে মত মত বিনিময় বলিনি,
তুমি বেশি বুঝতে চাও।
তাহলে
মত বিনিময় মানে পরামর্শ হবে অভিভাবকদের সাথে, অভিভাবকদের ডেকে নিয়ে শিক্ষকরা একটু মত বিনিময় করবে।
হ্যাঁ হ্যাঁ আমার ছেলে তুই তো এইভাবে তো খাই করেছিস। আমার বউটা আমার, আমি একদিন করে মারিস কথা শুনি। হ্যাঁ।